মাংস দোকানের আড়ালে অবৈধভাবে রমরমিয়ে বিক্রি হচ্ছিল দেশি ও বিদেশি মদ, আর সেই মদ খেয়েই সর্বশান্ত হচ্ছে এলাকার যুব সমাজ। গোটা ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে ওই অবৈধ মদ ভাটি উচ্ছেদের দাবিতে বিক্ষোভে দেখালো স্থানীয় মহিলারা। ঘটনার পরেই মাংস দোকানের ওই মালিক দোকান বন্ধ করে পালিয়ে যায়। গোটা অবস্থা সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় মফস্বল থানার পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা। স্থানীয় মহিলাদের অভিযোগে পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের মণিপুর এলাকায় একটি মাংস দোকান রয়েছে। স্থানীয়দের অভিযোগ, ওই মাংস দোকানের আড়ালে অবৈধভাবে দেশি বিদেশি মদ বিক্রি করা হচ্ছিল। স্থানীয় যুব সমাজ সহ খেটে খাওয়া শ্রমিকরা ওই মদ খেয়ে সর্বশান্ত হচ্ছে। রোজগার করা টাকা বাড়িতে না দিয়ে ওই মদের ঠেকে মদ কিনে খাচ্ছে। স্বভাবত প্রায় প্রতিদিন এলাকায় অশান্তি সৃষ্টি হচ্ছে। লোকালয়ে ওই অবৈধ মদের ঠেকের কারণে এলাকার নারী নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছিল। স্থানীয় প্রশাসনকে এ বিষয়ে অভিযোগ জানিয়েও হচ্ছিল না কোনো কাজ। অবশেষে বাধ্য হয়ে স্থানীয় মহিলারা ওই অবৈধ মদ ভাটি উচ্ছেদের দাবি জানিয়ে ওই দোকানের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় মণিপুর এলাকায়। অবস্থা সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছায় মফস্বল থানার পুলিশ এবং গ্রামবাসীদের ওই মদ ভাটি উচ্ছেদের আশ্বাস দেয়।
আমার মদ খাই না, ঘরে যে বেটাই খাচ্ছে, মরদ খাচ্ছে, শান্তি করছে এখানে মদ খাওয়া। মদটা যেমন অন্য ব্যবসা করুক, আমরা অন্য ব্যবসা করতে বন্ধ করি না, মদ যেমন ব্যবসা করে নাই, ওইটাই আমাদের প্রতিবাদ। আর আজ এক বছর হয়ে গেল।
কি কবে কবে থেকে ব্যবসাটা চলছে এখানে? দেড় বছর। কোথাও জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, এই তো এখানে লেগে বেটা ছেলেরা আমাদের কাছে এখানে জানা হয়েছে।
এইখানেই জানা হয়েছিল।
কি বলছে তখন?
বলছে না আমরা বিকবো, আমরা বিকবো।
তখন বলছে আমরা বন্ধ করবো না,
মানে কি কি মদ বিক্রি করে এখানে?
অত আমরা জানি না।
দিলসে দিলসে
সেটা তো মাংসের দোকান, এখানে মদ
না মাংস এখানে।
না না, এইখানেই বিক্রি করে।
এখানে বিক্রি হয়।
হ্যাঁ,
কে বিক্রি করে? কি কে বিক্রি করে?
দীপা দীপা
হ্যাঁ, তো আপনারা জানিয়েছিলেন কোথাও বিষয়টা জানিয়েছিলেন?
যে না, আমরা জানাই নাই, এখানেই বন্ধ করা হয়েছিল।
না আমরা জানি না, এখানে আমরা বন্ধ করি। আগে বলেছিল আর কেউ কেউ
এই ইয়াকেই ডাইরেক্ট বলা হয়।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এটা মদটা বন্ধ করতে চাই।
এটা আমরা বলছি মদ যেমন না বিকে, অন্য কোনো বিকুক। আমরা আমার নাম সাধনা মাহাতো,
কি নাম আপনার? আপনার বাড়ি?
মণিপুর।
মণিপুর।
বিক্রি হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে আপনারা? আপনাদের গ্রামবাসী
হ্যাঁ,
তো কদিন ধরে মদ বিক্রি হচ্ছে এখানে?
মদ বিক্রি হচ্ছে বাট দু বছর।
তো এর আগে কি বিষয়টা কোনো পুলিশকে জানিয়েছিলেন আপনারা?
আর যা পুলিশকে জানা হয়নি, এখানে জানা হয়েছিল যে বলে, আর সিভিককে জানা হয়েছিল, এখানেও জানা ওয়ার্নিং দেওয়া হয়েছিল, আগে বলেছিল আর বিকবো না,
হ্যাঁ, তবু বিক্রি করছে।
কি ধরনের মদ বিক্রি করে?
তাও আর বিক্রি করছে। লাল ইংলিশ সবাই বিক্রি করে, বিয়ার
মানে দেশি বিদেশি দুটোই?
দেশি বিদেশি সবাই বিক্রি করে।
তো এটা তো দাদা মাংসের দোকান দেখছি, সেখানে মদ বিক্রি হচ্ছে, আপনারা অভিযোগ তুলছেন, মানে এই বিষয়টাকে নিয়ে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের প্রচুর রাস্তা ধরে মেয়া ছেলে এদিকে গরু ছাগল নিয়ে আসে, ওরকে দেখে গাল বাখান দেয়, এটার জন্য বেশি বন্ধ করা হচ্ছে।
পুলিশ এসেছে, পুলিশ কি বলছে?
পুলিশ কিছু তো বলে না এখন,
বলছেন না।
তালা খুলতে বলছে।
তো রাস্তার ধারে এমনি মদ বিক্রি হচ্ছে, পুলিশ কি করে?
পুলিশ পুলিশ কোনো বলে নাই, পুলিশ প্রত্যেক দিন রেড মারে যায় আসে, পুলিশ কোনো কিছু বলে নাই।
কি নাম আপনার?
আমার নাম শম্ভু মাহাতো, মণিপুর।
আপনার বাড়ি? ঠিক আছে।